আসসালামু আলাইকুম ভাই, কেমন দরদাম হইতেছে বকনাগুলা?
ওয়ালাইকুম সালাম ভাই। দমদার হইতেছে আমি লাখ লাখ দশ এরকম।
এক লাখ দশ। বয়স কেমন হবে বকনা?
এটা বয়স মানে ষোলো সতেরো মাস হইতে পারে।
ষোলো সতেরো মাস।
জি,
কেমন দাম চাইতেছেন? বকনা তো অনেক ভালো, মানে আর কি জাতের আর কি।
এটা জি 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 ভালো যাচ্ছে। এটা দাম চাইতেছি আপনার এক লাখ তিরিশ চল্লিশ এরকম চাইতেছি,
এক লাখ তিরিশ চল্লিশ হাজার।
তিরিশ চল্লিশের মতো চাইতেছি।
কাস্টমার বলতেছে এক লাখ দশ পনেরো।
জি,
তো এগুলা কি আপনাদের নিজস্ব ফান্ডে নাকি কিনে?
নাম আমার নিজস্ব।
নিজস্ব ফান্ড।
জি, বাড়ি আমার কুসুমহাটে।
বাড়ি কোথায় আপনার? কুসুমহাটি।
জি,
কুসুমহাটি। আপনার খামারে কয়টা কয়টা আছে এরকম ভালো জাতের গরু কয়টা
আজ ছিল অনেক অনেক বেচলাম তো দুই তিনটা আছে আর কি।
বিক্রি করে দিচ্ছেন? আজকে কয়টা নিয়েছেন আপনারা?
আজকে আমি একটা নিয়ে।
তো দর্শক এই যে দেখেন খুব ভালো মানের বকনা গরু আজকের হাটে আসছে। খুব খুব সুন্দর সুন্দর বকনা এই যে দেখেন মাশাআল্লাহ, বকনাগুলো অনেক সব দিক দিয়ে ভালো। তো দেখেন মাশাআল্লাহ এই যে বাচ্চাগুলো তলা দেখেন খুব সুন্দর, এই যে অনেক ভালো আর কি। তো দেখি এটা ভাই নিতেছেন এটা নাকি দেখতেছেন না?
দেখতাছি ভাই, দেখতাছি।
তো দর্শক এই যে দেখেন এই বাচ্চাটি দেখানো হচ্ছে বিক্রি করার জন্য। খুব সুন্দর সব দিক দিয়ে বাচ্চাটি খুব ভালো মেরিটের একটি বাচ্চা, হলস্টিন ফ্রিজিয়ান জাত বাচ্চা এটা। তো দেখি এটা কেমন দরদাম হচ্ছে।
বলবে আমি যাচ্ছে তিরিশ পঁচিশ মেলাইছে, বিশ হাজার টাকা দাম নেবো, যা হবো তো একবারে কয়ে না, না হলে হবে না, পনেরো হাজার টাকা করে দাম না নিবে তাহলে দেখেন।
দর্শক এই যে দেখেন এই গরুটা এক লক্ষ পাঁচ হাজার টাকা দরদাম হয়ে গেল অলরেডি। দেখেন খুব সুন্দর আর কি মানসম্মত একটি বাচ্চা, সব দিক দিয়ে ফ্রেশ কন্ডিশনের একটি হলস্টিন ফ্রিজিয়ান বাচ্চা ছিল। তো এটা এক লক্ষ পাঁচ বললো না,
হ্যাঁ, এক লাখ পাঁচ হাজার পনেরো করে দিচ্ছে একবার, পনেরো হ্যাঁ, নিজের খামারে।
পনেরো বলে দিচ্ছেন না? এটা কি আপনি নিজের খামারের? তো এটার মা আপনার কাছে কি আছে বর্তমানে?
হ্যাঁ, বর্তমান করলাম মায়ের দুধ দেয় সকালবেলা আঠারো উনিশ, বিকেলে দেয় নটা, এবার আছে আর কি আড়াইশো উনত্রিশ।
কেমন দুধ দেয় মা? নটা। তো ভালো জাতের আর কি, মা অনেক ভালো, চামড়া তো অনেক কি আর কি, ঢিলা অনেক ঢিলা চামড়া। তো মাশাআল্লাহ এই যে দেখেন এটা আর কি ত্রিশ লিটার দুধের একটি গাভী হওয়ার সম্ভাবনা আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ, এটা হবো।
তো মা দুইবার মিলে আঠাশ থেকে উনত্রিশ লিটার দুধ দিচ্ছে ওনাকে। এটা একদম প্রান্তিক খামারের গরু ছিল আজকের হাটের। এটা এক এক লক্ষ সাত হাজার টাকা কাস্টমার বলতেছে অলরেডি, উনি এক লক্ষ পনেরো হলে বিক্রি করে দিবে।
গরু
তো এরকম খুব সুন্দর সুন্দর বকনা গরুগুলা আমরা আপনাদেরকে ভিডিওতে দেখানোর জন্য চেষ্টা করব। এই যে দেখেন এই যে মাশাআল্লাহ এই যে আরেকটি গরু খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বকনা বাছুর। তো এটা বয়স কয় মাস ভাইয়া? বয়স বারো মাস।
এটা বয়স মারতেছে বারো মাস,
তো মোটামুটি তার দুই চার মাস পরে হিট হবে,
দুই মাস গেলে হিটাবো।
দুই মাস গেলে খাবার দাবার একটু ভালো পেলে হিট হওয়ার সম্ভাবনা আছে। তো দর্শক এই যে দেখেন আপনাদেরকে আমরা যে বকনাগুলো দেখাচ্ছি, তো এই যে আরেকটি বকনা, তো এই যে আরেকটি বকনা আছে। তো মাশাআল্লাহ এই বকনাগুলো অনেক ভালো মানসম্মত প্রত্যেকটি বকনা। এই যে দেখেন এই বকনাটা বিক্রি করার জন্য দেখানো হচ্ছে।
তো মাশাআল্লাহ দেখি। আসসালামু আলাইকুম চাচা, কয়টা নিয়ে আসছেন?
ওয়ালাইকুম। আমি গরু নিয়ে আসি চারটে।
চারটা।
হ্যাঁ, অনেক ভালো পার্সেন্টেজ আছে।
তো বকনা তো মাশাআল্লাহ এগুলো অনেক ভালো পার্সেন্টেজ। এগুলো কি আপনি নিজের খামারে
এটা মন নিয়ে বছর না, আমি ব্যবসা করি, গরুর ব্যাপারী, আমি ব্যবসা করি, আমি কিনে নিয়ে বেশি বা খামার থেকে ঘুরে ঘুরে কিনি, কিনে নিয়ে বেশি।
মানে বিভিন্ন ফার্মে দেন জাতের যে বাচ্চাগুলো এগুলা,
হ্যাঁ, এলে নিয়ে আমি বাজারে বিক্রি করি।
মানে আপনি গ্রামগঞ্জের মানুষের ভালো গরুগুলো দেওয়ার জন্য আপনি সিলেকশন করে বাজারে নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিলেকশন করি। হ্যাঁ হ্যাঁ, দুইটা বেচছি, হ্যাঁ দুইটা আছে।
আজকে চারটা নিয়ে আসছেন না? এই চারটা দুইটা বিক্রি করছেন আপনি, এই দুইটা আছে বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ, দুটো আছে।
তো মাশাআল্লাহ বাচ্চাগুলো কেমন দুধ দেওয়ার সম্ভাবনা আছে?
এলে মায়ের দুধ দিত তিরিশ আড়াইশ বত্রিশ এরকম করে প্রত্যেকটারই, কিন্তু এগারো এগারো পঁচিশের উপরে দুধ থাকবো।
প্রত্যেকটারই পঁচিশের উপর দুধ থাকবে। বয়স কেমন হবে বাচ্চাগুলো?
বয়স এটা হইলো আপনার তেরো মাস, এটা হইলো এগারো মাস,
ওটার তেরো মাস, এটার এগারো মাস।
এগারো মাস।
তো দর্শক, আপনাদেরকে আমরা আজকের জামালপুর শেরপুর ফেরিঘাট হাটের খুব সুন্দর আকর্ষণীয় বেশ কিছু হলস্টেইন ফ্রিজিয়ান বারো থেকে তেরো মাস বয়সের বকনা বাচ্চা দেখালাম। তো এই বাচ্চাগুলো প্রত্যেকটার মায়ের রেকর্ড অনেক ভালো, বিশ থেকে পঁচিশ লিটার তাদের মায়ের রেকর্ড ছিল। তো মাশাআল্লাহ বাচ্চাগুলাও পঁচিশ থেকে ত্রিশ লিটার দুধ দেওয়ার সম্ভাবনা আছে। তো বাচ্চাগুলো দুধ দেওয়ার যে বৈশিষ্ট্যগুলো আছে, দুধের যে গাভীগুলোর বৈশিষ্ট্য, প্রত্যেকটা বাচ্চাতে সেই বৈশিষ্ট্যগুলা আমরা আপনাদেরকে দেখিয়েছি। তো খুব সুন্দর সুন্দর বাচ্চা ছিল আজকের হাটের। তো আরেকটি বাচ্চা আমরা যেদিকে দেখতে পাচ্ছি, তো যে সমস্ত বাচ্চাগুলা দুধ দিবে সেগুলার আকার আকৃতি দৈর্ঘ্যতা দিক দিয়ে দেখলে আর কি আপনারা বুঝতে পারবেন যে এই বাচ্চাগুলো দুধ দেওয়ার সম্ভাবনা আছে। সে সমস্ত খুব ভালো মানের হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চাগুলো আপনাদেরকে সবসময় আমরা বাছাইকৃত বাচ্চাগুলো দেখানোর জন্য চেষ্টা করবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কত দাম হচ্ছে ভাই এটা?
সত্তর হাজার পঁচাত্তর
সত্তর পঁচাত্তর। আপনি কত চাচ্ছেন কাস্টমারের কাছে?
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। তো দর্শক এই যে দেখেন বেশ কিছু হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা দেখালাম। এই বাচ্চাটা আজকের বাজারে সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা দরদাম হচ্ছে। তো ওনার চাওয়া দাম হচ্ছে পঁচাশি হাজার টাকা। তো দর্শক, এই ছিল আজকের হাটের টপ কালেকশন কয়েকটি হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চার ভিডিও। তো দর্শক অবশ্যই আশা করি আপনাদের অনেক ভালো লাগবে এবং গরু কেনার আগে গরু কেনার জন্য অবশ্যই হাটে আসার আগে আমাদের এই ভিডিওটি দেখবেন। তো মাশাআল্লাহ অনেক ভালো মেরিটের বাচ্চাগুলো আপনারা ক্রয় করে নিয়ে যেতে পারবেন। তো দর্শক সবাইকে আবার আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা সালাম জানিয়ে এখানে এই ভিডিও শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।